আসসালামু আলাইকুম ভিউয়ার্স, T.H electric ওয়ার্কে আপনাদেরকে সুস্বাগতম। তো যারা যারা T.H electric ওয়ার্কের সাথে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং শুভকামনা। তো আশা করছি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে আসছি যে আমাদের যে বাসাবাড়ির ট্যাঙ্কিতে যে ফিল্টার করা হয়, ফিল্টার নিয়ে ভিডিও আর কি। তো এর আগে পার্ট 3 পর্যন্ত আপনাদেরকে দেখানো হয়েছে। তো এটা হয়তো last part, 4 part আর কি। তো লাস্ট বা 4 পার্ট যে যেভাবে চিনে থাকেন বা বুঝে থাকেন। তো যাই হোক, তো সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, অবশ্যই দেখলে পরে কিছুটা হলেও বুঝতে পারবেন। তো যাই হোক, চলুন কাজের দিকে যাওয়া যাক। তো আপনারা যারা যারা পার্ট 3 1 2 3 দেখছেন তারা অবশ্যই এটা কাজটা দেখছেন। তো এর আগে এ পর্যন্ত কাজটা দেখানো হয়েছে। তো এইটুকু কাজ আর কি দেখানো হয়েছে। নিচে যে প্রথম প্রত আর কি নেটটা বিছিয়ে নিতেছে, ওই নেটটা দেখানো হয়েছে। তো যারা দেখেন না অবশ্যই ভালো লাগলে অবশ্যই দেখে আসবেন, যাদের জানার প্রয়োজন তো অবশ্যই দেখে আসবেন। তো যাই হোক, তো এখানে একটা প্রত বিছিয়ে নিতেছে আর কি, তারপর দিয়ে একটা পিভিসি নেট দিয়ে নিতেছে। তো এর উপর দিয়ে আরও কয়েক প্রতের আর কি পাথর কয়লা এগুলো দেওয়া হবে। তো যাই হোক, সম্পূর্ণ ভিডিও দেখতে থাকেন, অবশ্যই দেখলে অবশ্যই বুঝতে পারবেন। তো দেখতে পাচ্ছেন, তো এখানে একটা নেট দেওয়া হইতেছে, যাই বললাম আর কি। তো এরপর দেখতে পাচ্ছেন যে কয়লাগুলো আমরা প্রথমে দেখে নিছি পার্ট 1-এ যে আমরা মালগুলা ক্রয় করছি ওই পার্টে আর কি কয়লাগুলো আমরা দেখে নিছি। তো এখানে কয়লা দ্বিতীয় প্রতে আর কি কয়লাটা দেওয়া হইতাছে 2 নম্বরে। তো এখান থেকে দেখতে পাচ্ছেন ধুয়ে রাখছে আর কি, এগুলা ধুয়ে শুকিয়ে ধুয়ে ই করে রাখছে আর কি, পরিষ্কার করে রাখছে যাতে এগুলোর মধ্যে কোনো ময়লা টয়লা না থাকে, আগলা ময়লা। তো এখানে দেখতে পাচ্ছেন কয়লাগুলো একটু ছড়িয়ে দিতেছে। তো অবশ্যই প্রত্যেকটা নেটের মাধ্যমে প্রত করে দেওয়া লাগবে যাতে পরবর্তীতে এগুলা ওঠানোর সময় মিশে না যায়, কারণ এর মাধ্যমে পানিটা একটু সেকে যায় আর কি। তো যাই হোক, তো এগুলো অবশ্যই একটা ম্যাক্সিমাম এটা একটা মাপ অনুযায়ী দেওয়া লাগবে। তো নিচে যে আমরা পাথরটা দিছি, পাথরটা আমরা 12 ইঞ্চি বা 1 ফিটের উপরে দিছি আর কি, 14 ইঞ্চির মতন। আর এই যে কয়লাটা দিছি এই প্রথমটা, এটা 6.5 ইঞ্চির মতন প্রত করে আর কি দেওয়া হয়েছে। তো এরপর আরেকটা নেট দেওয়া হলো, এরপর পাথর দেওয়া হবে। কয়েক সাইজের যে পাথর আছে 3-4 হাফ ইঞ্চি বা কোয়ার্টার ইঞ্চি, তো এভাবে পাথর দেওয়া হবে। তো সম্পূর্ণ ভিডিও দেখতেই থাকেন, দেখলে অবশ্যই কাজের মান কোয়ালিটি অবশ্যই বুঝতে পারবেন।
তো অবশ্যই এগুলোর মধ্যে কয়লা দেওয়াটা বেটার, কয়লা ইট ভাটার কয়লা দিলে দেখা যায় যে সম্পূর্ণ কাজটা মানে সব পানিগুলা নিখুঁতভাবে আর কি একটু ওয়াশ হয়। তো দেখতে পাচ্ছেন এরপরে একটা পাথর দিয়ে নিতেছে, হাফ ইঞ্চি কোয়ার্টার ইঞ্চি এটার মধ্যে মিক্স আছে আর কি। তো এটা দিয়ে নিতেছে ছোটো পাথর আর কি। তো দেখতেই পাচ্ছেন চারদিক দিয়ে ছড়িয়ে ছিটিয়ে দিতেছে। তো ভিডিওটা আমরা লং করে থাকি যাতে সকলে একটু বুঝতে পারে এসব কাজগুলা কিভাবে করা হয়, এই কারণে আমরা ভিডিওগুলা লং করে থাকি। তো অবশ্যই যাদের ভালো লাগলে তারা অবশ্যই দেখবেন। আমাদের চ্যানেলে সকল ধরনের ভিডিও দেওয়া থাকে, electric, sanitary, electrical, house wiring, এ ধরনের সকল three phase wiring, three phase net meter ওয়ারিংয়ের বিষয়ে সকল ধরনের ভিডিও দেওয়া থাকে আর কি, ধারণা দেওয়া থাকবে বা আছে। তো দেখতে পাচ্ছেন এটাও পাথর দিয়ে কে কে ফ্লাপ করে নিতেছে, এটাও 7 থেকে 8 ইঞ্চির মতন দেওয়া হবে একইভাবে। তো দেখতেই পাচ্ছেন, তো এটারও প্রতটা শেষ। তো এরপরে উপর দিয়ে আরেকটা নেট দিয়ে নিতেছে। তো আমরা টাইমটা শর্ট করে নিয়েছি, টাইম ল্যাপসের মাধ্যমে দেখে নিয়েছি যাতে কাজটা সময় কমে আর কি ভিডিওটা দেখা যায় এর জন্য। তো এরপরে পুনরায় আবার দেখতেই পাচ্ছেন কয়লা দেওয়া হইতাছে। তো কয়লাটা আমরা দুই ভাগে দিয়ে নিতেছি আর কি। তো যতটা কয়লা দেওয়া হবে ততটা আমার আর কি পিওরলি ভাবে ফিল্টারিংটা ধরবে। তো এভাবে আমরা ডাম ফিল্টারও তৈরি করে থাকি আর কি। তো দেখতে পাচ্ছেন এখানেও কয়লাগুলো প্রপারলিভাবে দিয়ে নিতেছে যতটুকু লাগে আর কি। এখানেও 8 থেকে 9 ইঞ্চি এরকম দেওয়া হবে, দেখতে পাচ্ছেন এটাও ছড়িয়ে দিতেছে, সাইড দিয়ে সুন্দর করে মেলে নিতেছে। তো অবশ্য অনেকে বলতে পারেন পা লাগে, কারণ কাজ করতে গেলে অবশ্যই হাত পা ছাড়া তো আর কাজ করা যাবে না। তো অবশ্যই এগুলো প্রপারলিভাবে ওয়াশ দেওয়া লাগবে অনেক সময় ধরে আর কি। তো সুন্দর করে ওয়াশ দেওয়ার পর দেখা যায় যে কোনো সমস্যা হয় না, ময়লা থাকে না। তো আমরা এগুলার পানি খাবার জন্য উপযুক্ত হয় মনে করি, কারণ আমরা ল্যাব টেস্ট করে নিছি। এরপর আমাদের উপজেলা যে পানি উন্নয়ন বোর্ড আছে ওখান থেকে আমরা ল্যাব টেস্ট করে নিছি, তাতে আমাদের কোনো সমস্যা দেখায়নি। বাইরে গিয়ে করছি, তারপরে ল্যাব টেস্ট অনেকে করিয়ে নিছে, তাতে কোনো সমস্যা হয়নি। কারণ প্রত্যেকটা জিনিসই প্রাকৃতিক জিনিস, প্রাকৃতিক পাথর, ইট, বালু এগুলার মধ্যে ক্ষতিকারক ওইভাবে আসলে কিছু থাকে না। তো এগুলো অবশ্যই ওয়াশ করা লাগবে প্রপারলিভাবে। এর আগে অনেকক্ষণ ধরে এগুলা 2-3টি করে ধোয়া দেওয়া হয়েছে, এরপরেও আবার ধুয়ে নেওয়া হইতাছে, তারপরে অনেকক্ষণ ধরে ওয়াশ দেওয়া লাগবে। তো দেখতেই পাচ্ছেন। তো আবার যে আমাদের 3-4 সাইজের যে পাথরগুলো আছে এটা দিয়ে নিতেছে।
তো দেখতেই পাচ্ছেন আমরা 6 থেকে 7টি প্রত করে নিলাম আর কি। তো প্রথমে মোটা পাথর দেওয়া হয়েছে 1 নম্বরে, 2 নম্বরে কয়লা দেওয়া হয়েছে, 3 নম্বরে আবার পাথর দেওয়া হয়েছে, 4 নম্বরে আবার কয়লা দেওয়া হয়েছে, 5 নম্বরে এটি পাথর দেওয়া হইতেছে, 3-4 সাইজ আর কি। তো ওটা শেষ। তো এরপরেও দেখতে পাচ্ছেন আরেকটি নেট দিয়ে নিতেছে। তো এটাও নেটটি প্রপারলিভাবে সুন্দর করে বিছিয়ে নিবে। তো এটা বিছানো শেষ। তারপরে এরপরে যে সিলেটের লাল বালি আর কি ওইটা দিয়ে নিল। তো এটা অবশ্যই সুন্দর করে ধুয়ে নিচ্ছে। তো এটার মধ্যে ছোট বালুর কণা থাকে আর কি, ওগুলা সেকে ধুয়ে নিতে হয়, তা না হলে এটা দেওয়া যাবে না। তো অবশ্যই সকলে বুঝতে পারতেছেন, কারণ বালুগুলা সুন্দর করে সেকে পরিষ্কার করে দেওয়া লাগবে, তা না হলে হবে না। তো দেখতে পাচ্ছেন এখানে 6টি প্রত দেওয়া হয়েছে আর কি, 6টি লেয়ারে করা হয়েছে। তো এরপর এটার উপর দিয়ে আরেকটা নেট দেওয়া হইতেছে। তো লেয়ার যত বাড়িয়ে দেওয়া হবে তত এটা আর কি আয়রনটা বেশি ধরবে আর কি। তো এটা দেওয়া শেষ। তো এরপর ইট দেওয়া হইতাছে, ইট দেওয়া হইতাছে এটা ভাড়া দেওয়ার জন্য। তো যদি অনেকে পারেন ইট বাদে অন্য কিছু দিলে বেটার হয়, পাথর টাথর বড় পাথর দিলে বেটার হয়। তো আমাদের এখানে ছিল না বিদায় আমরা দিইনি। তো অবশ্য এটা এভাবে কাজ করার কিছুদিন পরে এটা চেঞ্জ করে দেওয়া হয়েছে। চেঞ্জ করে আমরা আর কি স্টিলের একটা আর্কিটেক্ট বানিয়ে এখানে বসানো হয়েছে এসএস এর আর কি, কারণ এটার পানিগুলা খাবে, এখানে আমরা একটু রাখিনি। তো এরপরে আর ভিডিও করতে যাইনি আর কি সাইডে, যাই হোক এর কারণে আর কি করা হয়েছে। তো এটা আমরা অবশ্যই পরে যে কোনো একটা ভিডিওতে দেখিয়ে দিব। তো এটা একটা ওইভাবে দিলে এটাই বেটার হয়, না তো এটাও খুব একটা সমস্যা না, তারপরেও দেওয়াটা বেটার। তো দেখতে পাচ্ছেন এই পানিটা সরাসরি যাতে বালুর মধ্যে যে আঘাত না লাগে, এর কারণে স্পিডটা আর কি না লাগে, এর কারণে নিচে একটা টাইস দিয়ে নেওয়া হয়েছে। এরপর টাইসের মধ্যে পাইপটা লাগানো হয়েছে। পাইপটা আমরা 1.5 ইঞ্চি ডেলিভারি, তো এটাকে আমরা 1.5 ইঞ্চি দুইটা দিয়ে দিছি যাতে একটু প্রেশারটা একদিকে একটু কম বেশ হয়, এর জন্য একটু যাতে প্রেশারটা কমে আসে। তো দেখছেন সরাসরি পাইপ পড়তেছে। তো এরপর এখানে পানিটা ভরে ট্যাঙ্কিটাকে উপর দিয়ে ওয়াশ দেওয়া লাগবে, কোনো ময়লা টয়লা আছে কিনা এটা খেয়াল করা লাগবে। তো দেখতে পাচ্ছেন, তো যদিও ট্যাঙ্ক মোটরের পানিতে ওইরকম একটা ই নেই, কারণ সাবমার্সিবলের পানি মোটর আর কি গভীর নলকূপই করা, তারপরে দেখা যায় যে কিছুটা ময়লা থাকে আর কি, যার কারণে এভাবে করা হয়। ফিল্টারটা করাটা বেটার মনে করি, কারণ দেখা যায় যে ময়লা আবর্জনা থাকেই, আর্সেনিক থাকেই। তো দেখতে পাচ্ছেন। তারপরে দেখেন এত পরিষ্কার করার পরে ব্যাগ ওয়াশ আমরা আর কি এই ট্যাঙ্কিটা ওয়াশ করে দিতেছি, ওই ট্যাঙ্কিটা অনেক ময়লা। তো এইভাবে 20 থেকে 25 বারের মতন আমরা ওয়াশ দিব, এইভাবে আর কি ওয়াশ দেওয়া হয়।
তো ওইদিকে যে দেখতে পাচ্ছেন বল বাল্বটা আছে, তো এটা আমরা অফ করে নিছি ওই ট্যাঙ্কির জন্য যেটা। তো এরপর তো এটার ওয়াশিং শেষ। তো ওয়াশিংয়ের পরে যাই হোক আমরা দেখাইনি, কারণ অবশ্যই সবাই বুঝতেই পারতেছেন। তো এটা হইতেছে পরবর্তী যে 2000 লিটার ট্যাঙ্কিটা, এই ট্যাঙ্কি ওইখান থেকে যে এখানে আসবে। তো এটা এর আগে দেখানো হয়েছে, এটা লাগানো হয়েছে। তো এর উপর দিয়ে দেখতে পাচ্ছেন পাথর দেওয়া হইতাছে। তো এটাও সম্পূর্ণভাবে পাথর দিয়ে ঢাকা হবে। তাদের টাইম ল্যাপসের মাধ্যমে আমরা দেখে নিতেছি যাতে সময়টা কম লাগে আর কি। তো অবশ্যই যারা ভিডিওটি সম্পূর্ণ দেখছেন তারা অবশ্যই বুঝতে পারবেন এবং বুঝতে পারতেছেন, দেখতে পাচ্ছেন। তো এটা প্রপারলিভাবে আমরা ঢেকে নিতেছি আর কি, দেখতেই পাচ্ছেন। তো এটা হইতেছে 1 ইঞ্চি আর 3/4 সাইজের পাথর মিক্স আর কি, 1 ইঞ্চিটাই বেশি। তো অবশ্যই নিচের পাথরটা বড় দেওয়া লাগবে, তা না হলে দেখা যায় যে পানি যাইতে সমস্যা হবে, ফিল্টার আটকে দিতে পারে। অবশ্যই নিচের পাথরটা বড় দেওয়া লাগবে, তা না হলে সমস্যা হয়। দেখতে পাচ্ছেন পাথরটা দেওয়া শেষ, এটা সাইজ করে নিতেছে। এটার প্রায় 16-17 ইঞ্চির মতন আর কি এটার মধ্যে পাথর দেওয়া লাগছে, কারণ নিচের থেকে অনেকটা উপরে ই থাকে, এই আর কি ডেলিভারি লাইন থাকে, ওইখান থেকে 4 ইঞ্চি পাইপ বসানো হয়েছে, অনেকটা উপরে আসছে, তার উপরে কাভারিং দেওয়া লাগে, এর জন্য একটু উপরে দেওয়া হয়েছে। এবং এরপরে নেট দেওয়া হইতেছে, হচ্ছেন উপর দিয়ে নেটটা সুন্দর করে বিছিয়ে নিতেছে। তো এখানে নেট বিছানোর কাজ শেষ, এখন দ্বিতীয় লেয়ারের ইকে পাথর ঢালা হইতেছে, দেখতেই পাচ্ছেন। তো এটা 3/4 ইঞ্চি পাথর আর কি, 3/4 হাফ হাফ দিয়ে মিক্স করা আর কি। তো এটাও দেখতে পাচ্ছেন চারদিক দিয়ে সুন্দর করে ছড়িয়ে বিছিয়ে নিতেছে। তো এরপর আরেকটি লেয়ারের নেট করে নিছে, তো এরপর তৃতীয় লেয়ারের পাথর আর কি দেওয়া হবে। তো সুন্দর করে দেখতে পাচ্ছেন নেটটি বিছিয়ে নিছে। তো দেখতে পাচ্ছেন নেট বিছানোর কাজ শেষ। তো তৃতীয় লেয়ারের পাথরটা দেওয়া হইতেছে, এটা হইতেছে হাফ ইঞ্চি। তো অবশ্যই আমরা চিকন যে পাথরগুলো একটু উপর দিকে দিব এবং মোটাগুলা নিচের দিকে দিব, তাহলে আর কি ফিল্টারগুলা বেটার হয়, সুন্দর হয়। তো দেখতে পাচ্ছেন এটা হাফ ইঞ্চি আর কোয়ার্টার মিক্স করা। তো এটিগুলো অবশ্যই সুন্দর করে দেওয়া হয়েছে। তো এটাও চারদিক দিয়ে ছড়িয়ে দেওয়া হইতেছে, দেখতে পাচ্ছেন। তো আমরা দোনো ট্যাঙ্কির মধ্যে লেয়ার করে দিছি, তাতে অনেকে বলতে পারেন যে হয়তো পানির চাপটা কম আসবে, তা না, আমি এখনো প্রায় আমরা অনেকদিন ইউজ করার পরে এগুলা আর কি করে থাকি। তো সমস্যা হয় না, যার কারণে নিচে দেখতে আগে অবশ্যই দেখছেন যে আমরা 110 mm যে 4 ইঞ্চি পাইপগুলো আছে ওগুলা কেটে ডাবল কাভারিং করে দিছি, যার কারণে পানির স্পিডটা কম থাকে না। এবং তারপরে তো অবশ্যই আমাদের প্রেশার মেশিনগুলো আছেই, তো প্রেশার মেশিন না থাকলেও সমস্যা হয় না, আমরা কাজটা করে অভ্যস্ত বা এর আগে অনেকগুলো করেছি, তাতে কোনো সমস্যা আমরা এখনো পাইনি। তো যার জন্য আমরা কীভাবে করে থাকি, তো দোনো ট্যাঙ্কিতে দিয়ে থাকি। তো দেখতে পাচ্ছেন এটা কমপ্লিট। তো এটার উপর দিয়ে আমরা দেখতে পাচ্ছেন টাইলস দিয়ে নিতেছি, এই টাইলসের আর কি দেখতে পাচ্ছেন। তো এটার মধ্যে আমরা এটা অবশ্যই দিব না। তো দেখতে পাচ্ছেন টাইলসের মধ্যে আর কি পানিটা সরাসরি এসে পড়বে, এইটুকুর বাইরে আর কি যাবে না। তো এদিক দিয়ে পানি দেখতেই পাচ্ছেন। তো এখন পানিটা অনেকটা ফ্রেশ, অবশ্যই বুঝতে পারতেছেন। তো দেখতে পাচ্ছেন এটাকে আমরা উপর দিয়ে আবার ওয়াশ দিব এবং নিচ দিয়ে ওইটাও দেখতে পাচ্ছেন ওয়াশ হইতেছে। তো এভাবেই সম্পূর্ণ অনেকক্ষণ আমরা ওয়াশ দিব, তারপরে এই কাজটা ক্লিয়ার।
তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, T.H electric ওয়ার্কের সাথেই থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।